Hello everyone, Anur Dream চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে দেখো, দেখতে পাচ্ছ তোমাদেরকে খাবার দেখাচ্ছি। খাবারটা হচ্ছে এটা ওটসের খিচুড়ি বানানো, আর সাথে আছে দেশি মুরগির ডিম ভাজা আর একটা চপ। আমার বরের জন্মদিন উপলক্ষে সেজন্যই তোমাদেরকে এই ভিডিওটা দেখানো হচ্ছে যে সকাল থেকে দুপুর পর্যন্ত ওকে কি কি খাওয়ানো হলো। এবার দেখো এইগুলো মা ওকে সকালবেলায় বানিয়ে দিয়েছে, তো ও এসে এবারে খাবে। ও প্রথমেই ভিডিও করতে মানা করেছিল, কিন্তু আমার ভালো লাগে বলে আমি একটু বানালাম আর বলি তোমাদের সাথে একটু শেয়ার করি। জানোই তো ওর জন্মদিন অনেক দিন আগেই হয়ে গেছে। তো দেখো আমি ওকে দিচ্ছি, আমার মা ওর জন্য কিনে দিয়েছে এটা। তো এটার মধ্যে সেই বাটি আছে, দুটো চামচ, একটা প্লেট। এই দেখো ওকে ফার্স্ট পায়েস খাইয়ে দিলাম গিফটটা। মা বলছে তুই দিয়ে দে, আমি আর দেবো না। তো পায়েসের বদলে ওকে দই খাওয়ানো হলো, কেননা আগের দিন রাতে পায়েস করা হয়েছিল বাড়িতে, সেই জন্য ও বললো যে আর পায়েস করো না, কেননা প্রচুর খাবার রান্না হয়েছিল তাই। এই দেখো ও আমার মা রান্নাঘর থেকে তাকাচ্ছে এদিকে, আর এদিকে দেখো ওকে আমি একটুখানি দই খাইয়ে তারপর অল্প একটুখানি ভাত সব কিছু দিয়ে মাখিয়ে দিয়ে ওকে একটুখানি খাইয়ে দিচ্ছি। সাথে অনেক ছবি টবি তোলা হচ্ছে। আমার বাড়িতেই এটা করলাম। তো এবার দেখো ওখানে দুপুরবেলায় কমপ্লিট হওয়ার পর একটু দুপুরে রেস্ট নিলাম আমরা। তারপর রাত্রেবেলায় আছে তোমার বাঁকুড়াতে যে বইমেলা বসেছে, 39তম বইমেলা এবার, সেটা বসে বাঁকুড়া খ্রিস্টান কলেজের মাঠে। এই খ্রিস্টান কলেজের মাঠে দারুণ বইমেলা হয়। তো এখানে আমরা সন্ধেবেলায় চলে গেছি, ও আর আমি দুজনেই গিয়েছি। তো দেখো দেখতে পাচ্ছ, এই দেখো এটা হচ্ছে গেট, আর ভেতরটা এত সুন্দর করেছে, মানে পুরো তো খোলা মাঠ, তার পাশে এক সাইডে স্টেজ, এক সাইডে তোমার আর অনেক বইয়ের দোকান অন্য সাইডগুলোতে দেখতেই পাচ্ছ তোমরা। এই দেখো আর কত ভিড়, কত লোকজন। জানো তো আমরা আগে যেতাম এত ভিড় ছিল না, কিন্তু এখন এই সেকেন্ড দিনেই, আজ কালকে ছিল সেকেন্ড দিন, আমি ভিডিওটা কাল বানিয়েছি, তো তোমাদের সাথে আজকেই আমি শেয়ার করছি। দেখতেই পাচ্ছ তোমরা ভেতরটা। এবারে যাচ্ছি আমরা। এই দেখো ভেতরের মধ্যে এখানে লোকজন কত সুন্দর। আর ঠান্ডাটা জানো তো কাল কিন্তু বেশ ভালোই লাগছিল রাত্রিবেলাতে। সন্ধেবেলা এবার আমাদের তো আসতে তো প্রায় 8:45 9টা বেজে গিয়েছিল। আমরা ফার্স্ট ওই বইমেলা দেখলাম, আর আমার বর ভালো করে বইমেলাটা ঘুরে প্রত্যেকটা বইয়ের দোকানেই ও প্রায় দেখছিল যে কী টাইপের বই আসে এখানে। কিন্তু বইমেলাটা বেশ বাঁকুড়াতে ভালোই হয়, আর এখানে অনেক ধরনের বই আসে। তারপর তোমার বই ছাড়া অনেকে দেখবে ওই ইস্কনের মন্দিরের ওই দিক ওইখান থেকেও আসে, ছোট ছোট ঠাকুর বিক্রি হয়, বেশ ভালো রকম হয়। সাথে তোমার খাবার দোকানও বসে, অনেক কিছু হয়। এই দেখো এখানটাতে তোমার অনুষ্ঠান হচ্ছে।
সাথে দেখো তোমাদেরকে পুরো মাঠটা সামনেটা যেটা ওটাই ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর একটা জিনিস কি জানো তো, এত ঠান্ডাতে বইমেলা বলো আর যাই বলো, কোথাও না সত্যি সত্যি খুব একটা ভালো লাগে না যেতে। অনেক বেশি ঠান্ডা হলে দেখবে অনেক সোয়েটার পরো, এই চাদর নাও, মাথায় টুপি নাও, এই সকল কিছু নিয়ে না আমার বেরোতে একদম ভাল লাগে না। তো দেখো তোমাদেরকে তাও দেখাচ্ছি, বইমেলা তো আমি গেছি। এবার দেখো এই যে এটা একটা বড় বইয়ের দোকান। এখানে যে বড় বড় বইয়ের দোকানগুলো বসে সেই বইয়ের দোকানগুলোয় কিন্তু অনেক ধরনের ভালো ভালো বই পাওয়া যায়। আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন কিন্তু আমিও এসে অনেক কিছু বই কিনে নিয়ে গেছি। তো দেখো এবার এখানে এবার সবথেকে ভিড় হবে বাঁকুড়াতে যে বইমেলাটা বসেছে সেটা হচ্ছে 2 তারিখ থেকে 8 তারিখ পর্যন্ত। তার মধ্যে ওই যে রবিবার আসছে, এই রবিবারে যে ভিড়টা হবে মানে ভীষণ ভিড় হবে। রবিবার যে ভিড় হয় না, একবারে সেই শুধু মাথাগুলো দেখতে পাবে আর তোমাকে ঠেলে ঠেলে নিয়ে যাবে, এত ভিড় হয় বইমেলাতে। অনেকে বলে যে বইমেলায় কিছুই নেই, কিন্তু বইমেলাতে সত্যিই অনেক কিছুই থাকে দেখার মতো। দেখো বই হচ্ছে মানুষের জীবনে এমন একটা জিনিস যেটা মানুষের জীবন তাহলে বইমেলায় কিছুই নেই এটা কি কথা? সত্যি সত্যি নয়। দেখো এই বইমেলা গিয়ে আমরা অনেক কিছু খেয়েও ছিলাম, তো সেগুলো আর তোমাদের সাথে না ভিডিও করে দেখানো হয়নি কি কি খেলাম। বাইরে বেরিয়ে খেয়েছিলাম, ভিতরে আমরা কিছু খাইনি। তবে একটা জিনিস খেয়েছিলাম যেটা আমার আর তোমাদের সাথে ভিডিওটা মানে পুরোপুরি দেখানো হয়নি। এই দেখো আগুন পান, এই আগুন পানের পুরোটা আমার দেখানো হয়নি। লোকটা বলল যে তুমি ইয়ে করবে তো করো, ভিডিও করবে তো, কিন্তু আমি বললাম না থাক আজকের মতো, আর ভিডিও করব না। এই দেখো এখানে এই আলমারিগুলোও এখানে দোকান বসেছে, সাথে তোমার ওইদিকে আছে স্টাইলের দোকান, তারপর ফার্নিচারের দোকান, এইগুলোও কিন্তু বইমেলাতে বসে। বন্ধুরা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু অবশ্যই জানিও, সাথে আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, নইলে সব ভিডিওগুলো পাবে না। আজকের মতো বাই।